আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকেই অপেক্ষায় ছিলেন IHT MATS দুই হাজার পঁচিশের ভর্তি পরীক্ষার ভর্তি সার্কুলারটি কবে প্রকাশ হবে, আবেদন কবে শুরু হবে, অনেকেই প্রশ্ন করেছিলেন। আপনাদের অপেক্ষা প্রহর শেষ হয়েছে, IHT MATS দুই হাজার পঁচিশের ভর্তি সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে আবেদন শুরু তারিখ, আবেদন শেষ তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষায় মোট নাম্বার, ভর্তি যোগ্যতা এবং কর্নিয়া ভর্তি গাইড কর্নিয়া ভর্তি গাইড অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এই বিষয়গুলোতে হচ্ছে আজকে আপনাদের মাঝে কথা বলবো। প্রথমেই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন IHT MATS বিষয়ক সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, প্রথমেই যেটা নিয়ে কথা বলবো যে আবেদন শুরু কবে, শেষ কবে। আচ্ছা, প্রথমে অনলাইনে আবেদন শুরু চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটায়। চোদ্দ আগস্ট থেকে চোদ্দ আগস্ট সকাল দশটা থেকে আবেদন শুরু হবে, ঠিক আছে। তারপর আবেদন শেষ তারিখ সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ। আপনার এখানে প্রায় চোদ্দ দিনের মতো আপনারা আবেদন করার সময় পাবেন, ঠিক আছে। চোদ্দ দিনের মতো আবেদন করার সময় পাবেন। সাতাশ আগস্ট রাত এগারো রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। আচ্ছা, ভর্তি করে পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ আঠাশ আগস্ট রাত এগারোটা উনষাট মিনিট, ঠিক আছে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে আপনার চোদ্দ চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, ঠিক আছে। ভর্তি পরীক্ষার তারিখ আপনার উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা। ভর্তি পরীক্ষার তারিখটা মনে রাখবেন, ভর্তি পরীক্ষার তারিখ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত, ঠিক আছে। তো অনলাইনে আবেদন শুরু হবে চোদ্দ তারিখ থেকে। অনলাইনে আবেদন করতে করতে কি কি প্রয়োজন হবে পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। তো আবেদন ফি হচ্ছে সাতশো টাকা, যা প্রিপেইড, যা টেলিটক যা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে দিতে হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথম এইটা বলে দিলাম। তারপর হচ্ছে আপনার ভর্তি পরীক্ষা ভর্তি যোগ্যতা ভর্তি যোগ্যতাটা বলে দিই। তারপরে তো ভর্তি যোগ্যতা, কারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে? এসএসসি দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই এসএসসি পরীক্ষা দেওয়ার পর পাঁচ বছর পর্যন্ত IHT MATS ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা যায়। এবং কত জিপিএ লাগবে? নতুন নিয়মে আপনার জিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট থাকলে আবেদন করা যাবে যে, এবং পরীক্ষায় আবশ্যিকভাবে জীববিজ্ঞান থাকতে হবে। আপনার এসএসসিতে জীববিজ্ঞান থাকতে হবে। টেকনিক্যাল থেকে পড়াশোনা করলে দেখা যায় জীববিজ্ঞান থাকে না, তারা কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে। জীববিজ্ঞানের ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। আপনাকে হচ্ছে মোট জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং আলাদাভাবে জীববিজ্ঞানে মিনিমাম টু পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে ছিল কথা যে IHT MATS ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় কর্নিয়া ভর্তি গাইড। তো কর্নিয়া ভর্তি গাইড যারা অর্ডার করতে চাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসেই অর্ডার করে করতে পারেন, ঠিক আছে, কর্নিয়া ভর্তি গাইডটি। আচ্ছা, তারপরে আমাদের টপিক ছিল ভর্তি পরীক্ষার মোট নাম্বার। আচ্ছা, আমাদের ভর্তি পরীক্ষা কত নাম্বারে হবে এবং জিপিএর উপর কত নাম্বার থাকবে এই ব্যাপারে হচ্ছে কথা বলবো, ঠিক আছে। আমাদের আবেদন ফি হচ্ছে সাতশো টাকা, আগেই বলে দিছি। আচ্ছা, তো এখানে সাত নম্বরে দেখতে পাচ্ছেন এসএসসি সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর পাঁচ গুণিতক হিসেবে হিসেবে দশ নাম্বার। আচ্ছা, আপনার জিপিএ যত হবে তার সঙ্গে পাঁচ গুণ করতে হবে, ঠিক আছে। আপনার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে আপনি অটোমেটিক দশ নাম্বার পেয়ে যাবেন, যদি ফোর পয়েন্ট থাকে তাহলে কমে যাবে, ঠিক আছে, ঠিক আছে। জিপিএ ফাইভ এর গুণিতক, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফোর ফোর পয়েন্ট পাঁচ, যদি তার সাথে যদি দুই গুণ দুই গুণ করেন তাহলে হচ্ছে আপনার হবে আট। জিপিএ পাঁচ থাকলে পাঁচের সঙ্গে দুই গুণ করলে হয় দশ। এইভাবে আর কি আপনার যত জিপিএ থাকবে তার সঙ্গে দুই গুণ করবেন, ঠিক আছে। তার মোট হচ্ছে তাহলে আমাদের যে ভর্তি পরীক্ষা হবে একশোটা, একশো নাম্বারের এমসিকিউ এর উপর পরীক্ষা হবে, আর আপনার জিপিএর উপর দশ নাম্বার থাকবে, ঠিক আছে। বিগত বছরগুলোতে জিপিএতে আপনার একশো নাম্বার ছিল, কিন্তু এই বছর মাত্র দশ নাম্বার আছে। তো এবার যাদের রেজাল্ট একটু খারাপ তাদের জন্য সুযোগ, ঠিক আছে। আচ্ছা, IHT MATS ভর্তি পরীক্ষার পাস নাম্বার কত, বা দেখা যাচ্ছে যাদের সরকারিতে চান্স হবে না বেসরকারিতে ভর্তি ভর্তি হবেন তাদের জন্য পাস মার্ক কত। এবার ভর্তি পরীক্ষার পাস নাম্বার চল্লিশ, ঠিক আছে। যারা চল্লিশের নিচে নাম্বার পাবেন তারা সরকারি বা বেসরকারি কোনো IHT ম্যাটসে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ভর্তি হতে পার মানে ভর্তি হতে পারবেন না। আপনার সরকারি IHT MATS বলেন চল্লিশের নিচে যদি ভর্তি পরীক্ষার নাম্বার পান সেই ক্ষেত্রে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আচ্ছা, এইখানে ছিল এইটা পাস নাম্বার, এই তো আর কি ছিল। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর অনলাইনে আবেদন করতে কি কি প্রয়োজন হয় সেটা আমরা পরবর্তী একটা ভিডিওতে জানাই দিব। তো সেই পর্যন্ত সবাই, ও আচ্ছা, আপনাদের জন্য আর একটা আছে, আপনাদের জন্য যে আপনারা ঘরে বসে যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, পরীক্ষা আপনাদের খুব সন্নিকটে, IHT MATS জগতের সবচেয়ে জনপ্রিয় গাইড কর্নিয়া গাইড। তো আপনাদের যে দেখতে পাচ্ছেন ছবি, এটা হচ্ছে IHT MATS জগতের সবচেয়ে জনপ্রিয় গাইড কর্নিয়া, ঠিক আছে। তো আপনারা যারা অনেকেই খোঁজাখুঁজি করছেন যে কর্নিয়া গাইড পাচ্ছেন না, তাদের জন্য আমাদের কাছে কর্নিয়া গাইডটি পেয়ে যাবেন। কর্নিয়া গাইড অর্ডার করার নিয়ম, কর্নিয়া গাইডের মূল্য চারশো বিশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো টাকা। অর্ডার করার জন্য শুধু ডেলিভারি চার্জ একশো টাকা তা আগে দিতে হবে, আর বাকি চারশো বিশ টাকা বই হাতে পাওয়ার পর। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলছি zero one eight double six one three seven four seven four, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের যে কর্নিয়া ভর্তি গাইডের সূচির সূচিপত্রের একটি ছবি, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও IHT MATS নিয়ে। তো আপনারা যারা IHT MATS ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন এবং আপনার যার যেই বন্ধুটা IHT MATS-এ পরীক্ষা দিতে চান চাইলে শেয়ার করে দিতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।